স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু, আট পুলিশের বিরুদ্ধে অভিযোগ দাখিল। দাবি পূরণের আশ্বাসে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের ধর্মঘট প্রত্যাহার। বিদেশি কোম্পানিকে এনসিটি লিজের বিরুদ্ধে চট্টগ্রাম বন্দর শ্রমিকদের অবস্থান ধর্মঘট। এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের আট সদস্যের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্য দিয়ে জুলাই আগস্ট হত্যা মামলার প্রথম আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। চানখারপুলের মামলায় প্রসিকিউশনের অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। গত বছরের পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, রাকিব হাওলাদার, ইসমামুল হক ও মানিক মিয়াকে হত্যা করা হয় বলে অভিযোগ রয়েছে। আট আসামির মধ্যে গ্রেফতার আছেন ইন্সপেক্টর আরশাদ, কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলাম। তাদেরকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
রাজধানীর চানখার পুল এলাকায় যে যারা সরাসরি চাইনিজ রাইফেল ব্যবহার করে মানুষকে হত্যা করেছে, ভিডিও ফুটেজে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদেরকে আমরা বিচারের জন্য সোপর্দ করেছি। পাশাপাশি তাদের যারা সুপিরিয়র কমান্ডার ছিল, অর্থাৎ ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান, সুদীপ কুমার এবং ইমরুল, এই সমস্ত যারা সরাসরি নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিলেন, যারা উপস্থিত থেকে নির্দেশনা দিয়েছেন, যারা পাশে থেকে ফ্যাসিলিটেট করেছেন, এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের জন্য আজকে সোপর্দ করেছি।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার বিষয়ে ব্যাখ্যা দিতে হাজির হওয়ার জন্য জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী সাত দিনের মধ্যে একটি বাংলা ও একটি ইংরেজি দৈনিকে এই সংক্রান্ত বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে রোববার এ নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালে আজ আনুষ্ঠানিক একটি অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। ভারত থেকে বক্তব্য দেওয়ার মাধ্যমে বিচার কাজ বাধাগ্রস্ত করা এবং হুমকির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত দল। দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের প্রতিনিধি এনসিপির নয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় পথসভায় তিনি আরও বলেন, দ্রুত অন্তর্বর্তী সরকারকে জুলাই অভ্যুত্থানের বিচার, সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে। দেশে আর মুজিববাদী সংবিধান চলবে না, কোনো বৈদেশিক শক্তির প্রেসক্রিপশনে দেশ চলবে না, নতজানু সম্পর্কের ভিত্তিতেও চলবে না।
বিদেশিদের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার। হাসনাত আরও বলেন, পুলিশকে আর লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা যাবে না। কর্মসূচির অংশ হিসেবে দক্ষিণ চট্টগ্রামের আটটি উপজেলায় দিনব্যাপী পথসভা করবে দলটির কেন্দ্রীয় নেতারা।
এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, আপনারা অবিলম্বে আমাদের এই যে বিচার কার্যক্রম, সংস্কার কার্যক্রম এবং নির্বাচনের সুস্পষ্ট রুটম্যাপ আপনারা জাতির সামনে প্রকাশ করুন। আমরা দেখছি একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, একটা পক্ষ আবার দেশটাকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তেল বিক্রির কমিশন ন্যূনতম সাত শতাংশ করা সহ দশ দফা দাবি সমাধানের আশ্বাস দিয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এরপরই ধর্মঘট প্রত্যাহার করেছে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। দুপুরের দিকে ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়। তেল বিক্রির কার্যক্রম বন্ধের পরই সংকট সমাধানে বৈঠকে বসে বিপিসি ও মালিক সমিতি। বৈঠকে পনেরো দিনের মধ্যে সব দাবি সমাধানের প্রতিশ্রুতি দেওয়ায় কর্মবিরতি কর্মসূচি স্থগিত করা হয়। এছাড়া অন্যান্য দাবিগুলো দুই মাসের মধ্যে সুরাহা না হলে পুনরায় কর্মবিরতিতে যাবেন বলেও জানান পেট্রোল পাম্প মালিক সমিতির নেতারা। এর আগে সকাল ছটায় কর্মবিরতি শুরু হয়, ফলে তেল উত্তোলন, বিপণন ও পরিবহন বন্ধ হয়ে যায়। গাজীপুরের পোড়াবাড়ি এলাকায় এক শিক্ষার্থী সড়ক দুর্ঘটনা নিহতের প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এতে ওই মহাসড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। দুর্ভোগে পড়েন শত শত যাত্রী ও চালকরা। নিহত ওমর ফারুক শাহ সুফি ফসিহ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ছিল। পুলিশ জানায়, গত মঙ্গলবার সকাল দশটায় সড়ক পারাপারের সময় বাস চাপায় গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ফারুক। রোববার নিহতের খবর স্কুলে পৌঁছলে তার সহপাঠীরা বিক্ষুব্ধ হয়ে ওঠে। এক পর্যায়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে পোড়াবাড়ি বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেয়। বেলা সোয়া বারোটার দিকে প্রশাসনের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় শিক্ষার্থীরা। মেহেরপুরের মুজিবনগরে নারী শিশুসহ উনিশ জনকে বাংলাদেশে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোররাতে সোনাপুর মাঝপাড়া সীমান্ত দিয়ে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয় বিএসএফ। তারা সীমান্ত পার হয়ে কেদারগঞ্জ বাজারে অবস্থান করলে মুজিবনগর থানা পুলিশ তাদেরকে আটক করে থানা হেফাজতে নেয়। তাদের ব্যাপারে পুলিশ বিস্তারিত কিছু জানায়নি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আজ। নানা আয়োজনে সারা দেশে উদযাপিত হচ্ছে নজরুল জয়ন্তী। কুমিল্লায় আজ শুরু হচ্ছে তিন দিনের অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য নির্ধারণ হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থান কাজী নজরুলের উত্তরাধিকার। বিদ্রোহী কবি কাজী নজরুল তেরোশো ছয় বঙ্গাব্দের এগারো জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। একাধারে তিনি ছিলেন কবি, গীতিকার, সুরকার, নাট্যকার, সাংবাদিক ও সমাজচিন্তক। নওগাঁয় কোরবানির পশুর হাট কাঁপাতে আসছে কালা পাহাড় ও লাল পাহাড়। একটির আনুমানিক ওজন সাড়ে বাইশ মণ, অন্যটির সাড়ে আঠারো মণ। অপেক্ষায় আছে শেরপুরের লায়ন, যার আনুমানিক ওজন ত্রিশ মণ।
নাম তার কালা পাহাড়, আর দাম হাঁকা হচ্ছে পাঁচ লাখ টাকা, আর লাল পাহাড়ের দাম চাওয়া হচ্ছে চার লাখ টাকা। নওগাঁর এই খামারির দাবি, নওগাঁ জেলার সবচেয়ে বড় গরু এই দুটিই। কোরবানির ঈদকে সামনে রেখে যত্নআত্তির চূড়ান্ত করা হয়েছে এই দুই পাহাড়ের, তাই তো ফুলে ফেপে এমন পাহাড় সমান।
আমরা কোনো পার্টি পাইলে আমরা এই গরুটা বিক্রি করব ইনশাল্লাহ। আর এই গরুটার সাথে আমরা বাড়ি পৌঁছাই দেবো এবং বাড়ি যাওয়ার পরে খাবার পর্যন্ত আমরা দিয়ে দেব।
আমি এই খামারে আসার পর দেখলাম বড় বড় চারটা গরু রয়েছে।
ক্রয়ের পরে আমাদের একটা নিশ্চয়তা থাকে যে সুন্দরভাবে লালন পালন হয়।
ঘাস, খ্যার, খোল, লবণ, গুঁড়া, ভুসি এই আমাদের প্রাকৃতিক নিয়মে গরুগুলো আমরা লালন পালন করে থাকি।
শেরপুর জেলার সেরা কোরবানির গরুটির নাম লায়ন। ওজন কেজির হিসেবে হাজারেরও বেশি। তেজদীপ্ত আর বিরাট আকৃতির এই লায়নকে চার বছর ধরে যত্নে লালন পালন করছেন শেরপুর সদর উপজেলার কৃষ্ণপুর দড়িপাড়া গ্রামের নাজমুল হোসেন মিলন। মিলনের দাবি, কোনো ধরনের ঔষধ নয়, শুধুমাত্র প্রাকৃতিক খাদ্য, খড়, ভুসি খাওয়ানো হয়েছে এই পশুটিকে।
ও হয়েছে আমার হাতে, ওরে ছোট থেকে আমি নিজের মতো করে নিজের হাতে নিজের ভাইয়ের মতো লালন পালন করে করতেছি।
গত ঈদে উপযুক্ত মূল্য না পাওয়ায় বিক্রি হয়নি লায়ন। প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে, শেরপুর সদরে এবার প্রায় নয় হাজার পশু কোরবানির হাটে বিক্রির জন্য আগে থেকেই প্রস্তুত করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, পঞ্চগড়ের সাপ্তাহিক গরুর হাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, কোরবানির সামনে রেখে জেলায় এবার চাহিদার তুলনায় গরুর সংখ্যা কম না বেশি?
জি আনোয়ার, আমি এখন দাঁড়িয়ে আছি পঞ্চগড় রাজনগর গরুর হাটে। এখানে মূলত সপ্তাহে দুই দিন গরুর হাট কেনা বেচা হয়, রবিবার এবং বৃহস্পতিবার করে। আর এটাই হলো কিন্তু জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট। এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলার থেকে কিন্তু বিভিন্ন যারা পাইকার বা যারা ক্রেতা তারা কিন্তু এখানে আসে মূলত। তো এখানে আসলে আমি আজকে বাজারে এসে আমি ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলেছেন আসলে অন্যান্য বছরের তুলনায় এবার গরুর দাম অনেকটাই কম এবং মানুষের হাতের নাগালের মধ্যে রয়েছে। আমি তবে খামারিদের সাথে কথা বলেছি, তারা যেমন আমাকে জানিয়েছেন যে আসলে অন্যান্য বছরের তুলনায় এবারে গরুর দাম কম হওয়ার কারণে খামারিরা মূলত তাদের আশঙ্কা করতেছেন, তাদের একটা লোকসানের সংখ্যাটা বেশি আশঙ্কা করতেছেন। আর আপনি যেটি জানতে চাইছেন, আমি জেলার জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা বাবুল হোসেনের সাথে আমি কথা বলেছি। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, এই বছরের জেলার চাহিদা অনুযায়ী জেলার চাহিদা রয়েছে পঁচানব্বই হাজার গরু এবং সেখানে দেড় লাখ গরু প্রস্তুত করা হয়েছে। এবং তিনি আমাকে আরো জানিয়েছেন যে আসলে জেলার চাহিদা মিটিয়ে এই গরু কিন্তু বাইরেও বিক্রি করা যাবে বলে তিনি আমাকে যেমনটি জানিয়েছেন। এই ছিল আমার কাছে পঞ্চগড়ের গরুর হাট থেকে সর্বশেষ তথ্য। আনোয়ার।
বিপ্লব, আপনাকে ধন্যবাদ। পঞ্চগড় থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী গোফরান বিপ্লব। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal N C T বেসরকারীকরণের প্রতিবাদে বন্দর ভবনের প্রধান ফটক বন্ধ করে অবস্থান ধর্মঘট পালন করছে চট্টগ্রাম বন্দর রক্ষা পরিষদ ও বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল। এ সময় অবিলম্বে এনসিটি বেসরকারীকরণ সিদ্ধান্ত বাতিল না হলে সড়ক অবরোধ ও ঈদের পর বন্দর শাটডাউনের মতো কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। রোববার সকাল দশটায় চট্টগ্রাম বন্দর ভবনের প্রধান ফটক বন্ধ করে ব্যানার টাঙিয়ে প্ল্যাকার্ড হাতে অবস্থান নেন চট্টগ্রাম বন্দর রক্ষা পরিষদ ও বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতারা। এছাড়া বন্দর সংস্কারের আট দফা দাবিতে একই স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বন্দর সংস্কার আন্দোলন।
রাষ্ট্রীয় এই সম্পদ বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য আন্দোলনে আছি। আমরা যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত না করবে, তারা তাদের এই সিদ্ধান্ত থেকে সরে আসবে না।
বান্দরবানের আলীকদমে মারা ইংতং জাদি পাহাড়ে জমি দখল করে রিসোর্ট নির্মাণের অপচেষ্টা এবং বুদ্ধ মূর্তি ভাঙচুরের ঘটনায় মানববন্ধন করেছে স্থানীয়রা। রোববার দুই শতাধিক বৌদ্ধ ধর্মাবলম্বী নারী পুরুষ উপজেলা পরিষদ সড়কে মানববন্ধন করে। জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে তারা। মানববন্ধনে বক্তারা বলেন, কিছু লোক সাঙ্গু মৌজার হেডম্যানকে প্রভাবিত করে মারা ইংতং জাদির জমি দখল করে সেখানে বাণিজ্যিক রিসোর্ট তৈরির চেষ্টা করছেন। তদন্ত করে দোষীদের আওতায় আনায় দোষীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান তারা।
সংস্কার ছাড়া কাঙ্ক্ষিত নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে লক্ষ্য অর্জন সম্ভব নয়, এমনটাই বলছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে তারা এই কথা বলেন। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সুশীল সমাজের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
চব্বিশের গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিভিন্ন খাত সংস্কারের উদ্যোগ নেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গঠন করা হয় বেশ কয়েকটি কমিশন। এসব কমিশনের সুপারিশ পর্যালোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। বৈঠক করছে রাজনৈতিক দলসহ বিভিন্ন মহলের সঙ্গে।
চোদ্দ থেকে শুরু করে আজ আমরা আমাদের
রবিবার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে সুশীল সমাজের প্রতিনিধির সাথে বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন। এতে সংস্কারের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
এমন কোনো জিনিসে হাত দেওয়া উচিত হবে না যেটার থেকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে আরও বিলম্ব হয়। কাজেই সর্বোপরি আমাদের প্রধান লক্ষ্য হবে সংস্কার করে যাতে আমরা গণতন্ত্রের আবার ফিরে যেতে পারি, সেদিকে অগ্রসর হতে পারি এবং যত শীঘ্রই অগ্রসর হতে পারি সেদিকে লক্ষ্য রাখা।
আমি শুধু রাজনৈতিক দলগুলোকে একটাই প্রশ্ন করতে চাই যে গণমাধ্যম যে অবস্থায় আছে সেই অবস্থায় যদি থাকে বল থাকে তাহলে কি আপনারা নির্বাচনটাও ঠিকমতো করতে পারবেন কিনা? জাস্ট এইটাই একমাত্র কথা আমি বলে গেলাম।
সাংবিধানিক এবং নির্বাচন রিলেটেড যেগুলো রিয়েলি মেইন ইস্যু এখন, সেই দিকে বেশি আমরা নজর দিব। দ্রুত বিচার এবং এই সরকারের সময়ই করে ফেলা ভালো হবে। That is one of the priority.
রাস্তার চাপে কিংবা একটা আন্দোলনের চাপে যে কোনো কিছুতে নতি স্বীকার করা, এটা সরকারের জন্য ক্ষতির কারণ হচ্ছে, সেটা আসলে আলটিমেটলি আমাদের এই সংস্কার প্রক্রিয়াটাকেও পিছিয়ে দেবে, কারণ সংস্কার প্রক্রিয়ার উপরে, সরকারের উপরে জনগণের আস্থা কমে যাচ্ছে এর ফলশ্রুতিতে।
জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি বলেন, বাংলাদেশকে এগিয়ে নিতে সংস্কারের বিকল্প নেই।
রাজনৈতিক দলগুলো রাজনৈতিক আদর্শিক অবস্থানের কারণে নিঃসন্দেহে মতপার্থক্য থাকবে, সব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এটা হচ্ছে বাস্তবতা যে এসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি, সেগুলো আমরা জানাবো জানাবো কারণ হচ্ছে স্বচ্ছতার জন্য এবং জনগণের পরবর্তী সময়ে রাজনৈতিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করার জন্য আমরা মনে করি সেটা খুবই জরুরি।
এক্ষেত্রে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করেন কমিশনের সহসভাপতি।
আলাপ আলোচনার মধ্য দিয়ে আসলে আমাদেরকে এক জায়গায় পৌঁছতে হবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রথমবারের মতো কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশ গড়েছে নতুন ইতিহাস। উৎসবের আটাত্তরতম আসরে বিশেষ উল্লেখযোগ্য ছবি হিসেবে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের স্বল্প দৈর্ঘ্য সিনেমা আলী। শনিবার ফ্রান্সের কান শহরে স্থানীয় সময় সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে উৎসবের প্রাণকেন্দ্র পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে সমাপনী অনুষ্ঠানে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র শাখায় বিশেষ উল্লেখযোগ্য ছবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয় আদনান আল রাজীবের সিনেমাটিকে। উপকূলীয় একটি শহরের এক কিশোর গান গাওয়ার যাত্রা ও এর ভেতরে থাকা রহস্য নিয়ে আলী নির্মিত হয়েছে। সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করছেন আল আমিন। আলীর এমন অর্জনে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ও চিত্রনায়ক শাকিব খান থেকে শোবিজ অঙ্গনের অনেকে অভিনন্দন জানিয়েছেন। নানা কর্মসূচিতে প্রতিষ্ঠার ত্রিশ বছর উদযাপন করছে সাউথ ইস্ট ব্যাংক। এ উপলক্ষে শনিবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারেক। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের deputy governor Mohammad Zakir Hossain Chowdhury, South East ব্যাংকের chairman M A Kashem, vice chairman Rehana Rahman ও ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক আবিদুর রহমান চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জানানো হয়, উনিশশো পঁচানব্বই সালের পঁচিশ মে যাত্রা শুরুর পর এরই মধ্যে দেশের ব্যাংকিং খাতে আস্থা, উদ্ভাবন ও মানসম্পন্ন সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তুলেছে South East Bank. Narayanganj City কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি সেলিনা হায়াত আইভিকে জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বিকেলে সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বিচারক নূর মহসিনের আদালতে সাত দিনের রিমান্ড চায় পুলিশ। শুনানি শেষে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিকালে আইভি কাশিমপুর কারাগার থেকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। গত নয় মে আইভিকে মিনারুল হত্যা মামলায় গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরক সহ মোট পাঁচটি মামলা রয়েছে। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের রাজধানী দিল্লি ও আশপাশের এলাকা। শহরের বহু রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে এবং প্রবল বৃষ্টিপাতের কারণে ফ্লাইট চলাচল ব্যাহত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, স্থানীয় সময় শনিবার রাতভর দিল্লি ও আশপাশের এলাকায় ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া ও বজ্রঝড়ের কারণে রাস্তায় পানি জমে গেছে। বহু গাছ উপড়ে পড়েছে এবং হোর্ডিং উড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে প্রচণ্ড দুর্ভোগে পড়ে মানুষ। এদিকে পাকিস্তানের পাঞ্জাবে পাঞ্জাব প্রদেশে ভারী বৃষ্টি ও তীব্র ঝড়ের কারণে অন্তত উনিশ জন মারা গেছে।
ইসরায়েলের হামলায় গাজার এক নারী চিকিৎসকের দশ শিশু সন্তানের মধ্যে নয় জনই নিহত হয়েছে। গত শুক্রবার ওই চিকিৎসকের বাড়িতে হামলা হয়। হামলায় ওই চিকিৎসকের স্বামী ও এক সন্তান গুরুতর আহত হয়েছেন। আলা আল নাজ্জার নামের ওই চিকিৎসক দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে কাজ করেন। এই ঘটনা পর্যালোচনা চলছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে খাদ্য সংকটে গতকাল গাজার চার বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে দিয়েছে যে গাজার সত্তর হাজারের বেশি শিশু তীব্র অপুষ্টির শিকার। পাকিস্তানের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দলের দশ জন লাহোর পৌঁছেছে। সিরিজের সব ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সিরিজ শুরু হবে আটাশ মে, পরের দুটি ম্যাচ হবে ত্রিশ মে ও পয়লা জুন। সবকটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়। ঈদুল আজহার আগেই দেশে ফেরার চিন্তা থেকে শেষ পর্যন্ত সিরিজের ব্যাপ্তি পাঁচ থেকে তিন ম্যাচে নামিয়ে আনা হয়েছে। ভেন্যুর তালিকা থেকে বাদ পড়েছে ফয়সালাবাদ। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু, আট পুলিশের বিরুদ্ধে অভিযোগ দাখিল। দাবি পূরণের আশ্বাসে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের ধর্মঘট প্রত্যাহার। বিদেশি কোম্পানিকে এনসিটি লিজের বিরুদ্ধে চট্টগ্রাম বন্দর শ্রমিকদের অবস্থান ধর্মঘট। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।